ফরিদপুর যাচ্ছি বিয়ে খেতে 3 দিনের জন্য। তো 3 দিনের কিন্তু আমাদের অনুষ্ঠান, অনেক সুন্দর অনুষ্ঠান হবে, বিয়ের অনুষ্ঠান। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, আমরা আসলে বিয়ে খাওয়ার উদ্দেশ্যে ফরিদপুর যাচ্ছি। তো আমরা বাস কাউন্টারে আছি, আমরা বাসের জন্য অপেক্ষা করছি। তো আমি কিন্তু এই 3 দিনেই আমি ব্লগ দিব। তো আপনারা কিন্তু অবশ্যই আমার আইডিটা মানে ফলো করবেন, যেন আমার ব্লগগুলো কিন্তু আপনারা যেন দেখতে পারেন, সেই জন্য আমাকে ফলো করে রাখবেন এবং আমার আইডিটার দিকে মানে খেয়াল রাখবেন। তো খুবই সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দিব। তো আমরা আসলে বাস কাউন্টারে আছি, আমরা অপেক্ষা করছি কখন বাস আসবে। আর আমরা সবাই খুবই এনজয় করব এবং খুবই মানে খুবই খুশি আমরা সবাই। আমার দুই ছেলে, আমার হাজব্যান্ড, আমরা সবাই যাচ্ছি বিয়ের অনুষ্ঠানে। বুঝতেই পারছেন কেমন আমরা, আর মানে মনটা আমাদের কেমন করছে সেটা বুঝতেই তো পারছেন বন্ধুরা। তো যাই হোক, আমাদের অপেক্ষা তো শেষ হচ্ছেই না। তো অবশেষে আমরা বাসে উঠে গেলাম। আমরা বাসে মানে ফরিদপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যেন আমরা ভালোভাবে পৌঁছাতে পারি এবং বিয়ের অনুষ্ঠানে যেন আমরা সুন্দরভাবে এনজয় করতে পারি। তো এই হচ্ছে আমার বড় ছেলে, আমার ননদ আছে, ননদের হাজব্যান্ড আছে, আমরা সবাই মিলে যাচ্ছি। আমরা খুবই এনজয় করছি। তো এখানে দেখা যায় যে মানে বাসের মধ্যে অনেক ধরনের লোকজন থাকে। তো এখানে আমরা আসলে সেরকম করে ভিডিও মানে তৈরি করতে পারি না। তো মানে যখনই পারছি তখনই করছি। আর এটা হচ্ছে টিকিট কাউন্টারে আমাদের টিকিট কাটছে এই ভাইয়াটা, তো সুপারভাইজার। তো উনি আসলে খুবই যত্ন সহকারে আমাদেরকে ই করে দিচ্ছে, টিকিট কেটে নিয়েছে। আর এখানে প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে আমি কিন্তু সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো বন্ধুরা দেখুন, প্রাকৃতিক দৃশ্যগুলো কি দারুণ লাগছে। এখন আমরা আসলে ফেরিঘাটে চলে এসেছি, ফেরিতে আমাদের বাসটা চলে এসেছে। তো এখানে কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা পদ্মা নদী, কি সুন্দর অপরূপ দৃশ্য, কি বলবো। আসলে তখন আসলে প্রচুর রোদ ছিল, আমি নামিনি বাস থেকে। তো এখানে বসে বসে ভিডিও করা হয়েছে। আবার চলে আসছি আমরা সেই ফরিদপুরের উদ্দেশ্যে আবার রওনা দিচ্ছে, আমাদের বাস নিয়ে যাচ্ছে আমাদেরকে। তো এখানে যে প্রাকৃতিক যে দৃশ্যগুলো আছে, এখানে অপূর্ব, একদম চোখ জুড়িয়ে যাচ্ছে যে গাছপালা দেখে, সবুজ সবুজ গাছপালা দেখে। আসলে আমরা ঢাকার মানুষ তো, ঢাকার মানুষ কিন্তু আসলে এই ধরনের দৃশ্যগুলো দেখলে আমরা অবাক হয়ে তাকিয়ে থাকি। আমরা তো আসলে দেখা যায় যে ঢাকায় জ্যাম জট আর মানে পরিবেশ তেমন একটা ভালো না।
ঢাকার আবহাওয়া তেমন একটা ভালো না, কিন্তু আমরা যখন গ্রামে যাই তখন কিন্তু অবশ্যই আমাদের চোখ জুড়িয়ে যায়। আমরা কিন্তু নেমে পড়েছি বাস থেকে, আমাদের এই লাগেজ ব্যাগ সব কিছু নামিয়ে নিয়েছি। আর আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে গায়ে হলুদের কিছু ভিডিও, বরযাত্রীতে যাওয়ার ভিডিও এবং বৌভাতের সব ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো এনজয় করে দেখবেন। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট একটু শেয়ার করে দিবেন, তাহলে অনেকের মাঝে ছড়িয়ে দিবেন যেন সবাই আসলে দেখতে পারে। আর বিয়ের ব্যাপার তো, বিয়েতে কিন্তু সবাই দেখতে চায় বিয়ের অনুষ্ঠান। বিয়ের অনুষ্ঠানে কিন্তু আসলে মানে আপন পর সবার কাছে কিন্তু ভালো লাগে এই অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানের ব্লগ কিন্তু অবশ্যই ভালো হয় এবং খুবই আনন্দদায়ক হয়ে থাকে। তো আমরা এখন বাস থেকে নেমে সিএনজিতে উঠব। সরি, এটা সিএনজি না, এটা অটো রিক্সা।